বন্ধুরা, প্রত্যেক মানুষের মনে কৌতূহল থাকে তিনি কত বছর বাঁচবেন। জ্যোতিষশাস্ত্রে রাশি অনুসারে বিভিন্ন রাশির মানুষের স্বাভাবিক আয়ু কত তা বলা হয়েছে। তবে পরিস্থিতি অনুকূলে থাকলে এই আয়ু বাড়তে পারে এবং প্রতিকূল গ্রহের প্রভাবে কিছুটা কমতেও পারে। কোনো ব্যক্তির জন্ম ও মৃত্যু তার হাতে নয়, তার জীবন ও মৃত্যুর সিদ্ধান্ত একমাত্র ঈশ্বরই নেন। আর এটাও সত্য যে এই পৃথিবীতে যে জন্মাবে তার মৃত্যুও সুনিশ্চিত। কিন্তু জ্যোতিষশাস্ত্রে এমন কিছু লক্ষণের কথা বলা হয়েছে যার মাধ্যমে আপনি যে কোনো অপ্রীতিকর ঘটনার বিষয়ে সতর্ক থাকতে পারেন। হিন্দু ধর্মে শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয় এবং শনিদেব একজন মানুষকে তার ভালোমন্দ কাজের ফল অবশ্যই দেন। এটাও সত্য যে শনি যখন যে রাশিতে আসে তখন তার দৃষ্টির কারণে মানুষকে দুর্ঘটনা, অর্থের ক্ষতি এবং বাড়িতে গুরুতর ঝামেলার মতো সমস্যার সম্মুখীন হতে হয় এবং শেষ পর্যন্ত মৃত্যুর মাধ্যমে মানুষকে তার মূল্য দিতে হয়। আসলে ঈশ্বর যখনই একজন ব্যক্তিকে পৃথিবীতে পাঠান তখনই তিনি সিদ্ধান্ত নেন সে কতদিন পৃথিবীতে থাকবে, পৃথিবীতে সে কি করবে এবং তার মৃত্যু কিভাবে হবে। মহান সাধু, মহাত্মা ও জ্ঞানী ব্যক্তিদের পক্ষেও ঈশ্বরের এই বিধান বোঝা সম্ভব নয়। কিন্তু কিছু লক্ষণ আছে যা আমরা মানুষরাও জানতে পারি। আপনি চাইলে এই লক্ষণ থেকে জানতে পারবেন আপনার আয়ু কত হবে, আপনি আপনার বর্তমান দেহের সাথে কতদিন থাকবেন এবং কোন পদ্ধতিতে আপনি দেহ ত্যাগ করবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে আমি আপনাদের অনুরোধ করছি, আপনিও যদি ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন। তো চলুন এক এক করে সমস্ত রাশি সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. মেষ রাশি। মেষ রাশি হল জ্যোতিষশাস্ত্রের প্রথম রাশি এবং এই রাশি শক্তিশালী, জেদি এবং বেপরোয়া হওয়ার জন্য পরিচিত। এই লোকেরা সাধারণত দুঃসাহসী হয় এবং অন্যদের থেকে অনন্য বা আলাদা কিছু করতে বিশ্বাস করে। এই স্বভাবের কারণে কখনো কখনো পরিস্থিতি তাদের বিরুদ্ধে যেতে পারে এবং তারা অনেক সমস্যায় পড়তে পারে। মেষ রাশির জাতক জাতিকারা কোনো দুঃসাহসিক কাজ করতে গিয়ে দুর্ঘটনার ঝুঁকিতে থাকে, যেমন পাহাড়ে আরোহণ করা, দ্রুত গতিতে গাড়ি চালানো, আগুন নিয়ে খেলা ইত্যাদি। এই রাশির অধিপতি হল মঙ্গল এবং মঙ্গল হল ৯টি গ্রহের সেনাপতি। এই লোকেদের হনুমানজির পূজা করা উচিত, এতে গ্রহের দোষ কেটে যাবে। এই রাশির জাতক জাতিকারা সাধারণত ৮০ বছর ২ মাস পর্যন্ত বাঁচে।
2. বৃষ রাশি। বৃষ রাশি জ্যোতিষশাস্ত্রের দ্বিতীয় রাশি এবং এই রাশির জাতক জাতিকারা বেশ সহজ এবং প্রেমময় বলে পরিচিত। এই লোকেরা তাদের নিজেদের জিনিস খুব পছন্দ করে এবং তারা নিজেদের নিয়ে বেশি ব্যস্ত থাকে। বৃষ রাশির জাতক জাতিকারা তাদের জিনিস কখনো হারাতে চায় না। সম্পূর্ণ জীবন ভোগ করার আগে মারা যাওয়ার তালিকায় প্রথম রাশি হল বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকারা শনির প্রভাবে থাকে। যেমন ফিল্ম ইন্ডাস্ট্রির বিখ্যাত অভিনেত্রী শ্রীদেবীও বৃষ রাশির জাতিকা ছিলেন এবং তিনি মাত্র 54 বছর বয়সে মারা যান। এই রাশির জাতকদের তাদের স্বাস্থ্যের দিকেও বিশেষ নজর দেওয়া উচিত। শুক্র বৃষ রাশির মানুষদের অধিপতি এবং শুক্রকে রাক্ষসদের গুরু মনে করা হয়। এই রাশির মানুষরা সাধারণত 90 বছর 6 মাস পর্যন্ত বাঁচে। 3. মিথুন রাশি। মিথুন রাশি জ্যোতিষশাস্ত্রের তৃতীয় রাশি এবং এই রাশির জাতক জাতিকারা কৌতূহলীভাবে অভিব্যক্তিপূর্ণ হওয়ার জন্য পরিচিত। তারা প্রায়ই এমন কিছু কথা বলে যা অন্য ব্যক্তির অনুভূতিতে আঘাত করতে পারে এবং কখনো কখনো এই জিনিসগুলি তাদের জন্য নেতিবাচক হতে পারে। রাগান্বিত ব্যক্তির সামনে অপ্রয়োজনীয় কথা বলা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মোটেও ভালো নয়। মিথুন রাশির জাতক জাতিকাদের বুধ গ্রহের বিশেষ পূজা করা উচিত, কারণ এই রাশির অধিপতি বুধ। এই রাশির জাতক জাতিকারা সাধারণত 85 বছর পর্যন্ত বেঁচে থাকেন। 4. কর্কট রাশি। ভুল ব্যক্তির সাথে বন্ধুত্বের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। সেই সস্তা বন্ধুটি এতটাই কৌশলী এবং সৃজনশীল হবে যে আপনি তার আসল রূপ সম্পর্কে একটুও ইঙ্গিত পাবেন না। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের বন্ধু বাছাইয়ের ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। বিশেষ করে আপনার কাছের বন্ধুদের থেকে সাবধানে থাকুন। কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্য সম্পর্কেও সতর্ক থাকতে হবে। যতটা সম্ভব আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং একটু সতর্ক থাকুন, না হলে আপনাকে আপনার জীবনে বড় ঝামেলার সম্মুখীন হতে হবে। এই রাশির জাতক জাতিকাদের অধিপতি চন্দ্র হওয়ার কারণে এই রাশির জাতক জাতিকাদের সোমবার শিবের পূজা করা উচিত। এই রাশির মানুষরা সাধারণত 84 বছর 5 মাস পর্যন্ত বাঁচে।
৫. সিংহ রাশি। সিংহ রাশি জ্যোতিষশাস্ত্রের পঞ্চম রাশি এবং পর্যবেক্ষক, চিন্তাশীল বা মননশীল হওয়ার জন্য পরিচিত। এই লোকেরা যে কোনো বিষয় গভীরভাবে দেখেন। কখনো কখনো তারা যে কোনো বিষয় এত গভীরভাবে চিন্তাভাবনা করেন যে এই চিন্তাভাবনা তাদের বিরক্ত, হতাশা, অনিদ্রা, প্যানিক অ্যাটাক ও আত্মহত্যার প্রবণতা ইত্যাদির কারণ হতে পারে। এছাড়া এমনও সম্ভাবনা রয়েছে যে এই চিন্তা যদি তাদের মনে প্রাধান্য পায়, তাহলে তাদের মৃত্যুর মুখোমুখি হতে হতে পারে। সিংহ রাশির অধিপতি হলেন সূর্য। এই রাশির জাতক জাতিকাদের নিয়মিত সকালে সূর্যদেবকে জল নিবেদন করা উচিত। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত ৭৫ বছর পর্যন্ত বাঁচে। ৬. কন্যা রাশি। কন্যা রাশি জ্যোতিষশাস্ত্রের ষষ্ঠ রাশি এবং সবচেয়ে জটিল রাশির মধ্যে একটি। তারা যেখানেই যান, অনিশ্চয়তা তাদের অনুসরণ করে বলে মনে করা হয়। কন্যা রাশির মানুষের মৃত্যু সাধারণভাবেই হয়। এই লোকেরা প্রেমময় এবং কেবল নিজের সম্পর্কে চিন্তা করে না। কখনো কখনো এই বিষয়গুলি তাদের মনে জটিল হয়ে যায় এবং এমনকি আত্মহত্যার চেষ্টা করতে বাধ্য করে। যেহেতু কন্যা রাশির শাসক গ্রহ বুধ, তাই এই রাশির জাতক জাতিকাদের ভগবান গণেশের পূজা করা উচিত। এতে করে সমস্ত গ্রহের দোষ প্রশমিত হয়। এই রাশির মানুষরা সাধারণত ৮১ বছর পর্যন্ত বাঁচে। ৭. তুলা রাশি। তুলা রাশি জ্যোতিষশাস্ত্রের সপ্তম রাশি এবং এই রাশি কুখ্যাতভাবে ধূর্ত বলেও পরিচিত। এই লোকেরা সবসময় জটিল বা ঝুঁকিপূর্ণ কিছু করার চেষ্টা করে। তবে মাঝে মাঝে কিছু অবৈধ কাজ করার ফলে তাদের জেলে যেতে হয় এবং তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড হতে পারে। এই রাশির অধিপতি শুক্র, তাই শুক্রবারে দাতব্য কাজ করলে এই জাতক জাতিকারা বিশেষ উপকার পাবেন। এই রাশির জাতক জাতিকারা সাধারণত ৭২ বছর পর্যন্ত বাঁচে। ৮. বৃশ্চিক রাশি। বৃশ্চিক জ্যোতিষশাস্ত্রের অষ্টম রাশি এবং আবেগপ্রবণ হওয়ার জন্য পরিচিত। এই লোকেরা খুব সহজেই একটি নির্দিষ্ট জিনিসের সাথে সংযুক্ত হয়ে যায়, তা হতে পারে মানুষ বা পশু। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের প্রিয়জনকে খুব ভালোবাসেন। তাদের প্রিয়জনের সাথে খারাপ কিছু হলে তাদের হৃদয়কে খুব প্রভাবিত করতে পারে। মঙ্গল বৃশ্চিক রাশির অধিপতি, তাই এই রাশির জাতক জাতিকারা হনুমানজির পূজা করলে গ্রহের দোষ থেকে মুক্তি পায়। এই রাশির লোকেরা সাধারণত ৮০ বছর ২ মাস বাঁচতে পারে।
9. ধনুরাশি। ধনু জ্যোতিষশাস্ত্রের নবম রাশি এবং উদ্যমী, সক্রিয় এবং নেশায় আসক্তির জন্য পরিচিত। এই লোকেরা প্রযুক্তি এবং অনলাইন গেমের দিকে বেশি ঝুঁকে পড়ে। অনলাইন গেম খেলার সময় ইন্টারনেটে অত্যধিক সময় ব্যয় করা তাদের মৃত্যুর একটি বড় কারণ হয়ে উঠতে পারে। এই রাশির অধিপতি হলেন দেবতাদের গুরু বৃহস্পতি। তাকে খুশি রাখতে বৃহস্পতিবার শিবলিঙ্গে ছোলার ডাল নিবেদন করুন এবং বেসনের লাড্ডু বিতরণ করুন। এই রাশির জাতক জাতিকারা সাধারণত 82 বছর পর্যন্ত বাঁচে। 10. মকর রাশি। মকর জ্যোতিষশাস্ত্রের দশম রাশি এবং এই রাশির জাতক জাতিকারা অলস এবং অসাবধান বলে পরিচিত। এই মানুষগুলো সারাদিন কিছু না করেই কাটায় এবং শুধুই ঘরে থাকতে চায়। অসাবধানতা এই লোকেদের মৃত্যুর বড় কারণ হয়ে দাঁড়ায়। এই রাশির অধিপতি হলেন শনিদেব। শনিদেবকে খুশি করতে এই লোকেদের অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। সাধারণভাবে মকর রাশির মানুষ 92 বছর পর্যন্ত বাঁচে। 11. কুম্ভ রাশি। কুম্ভ জ্যোতিষশাস্ত্রের একাদশ রাশি এবং এই রাশির জাতক জাতিকারা অধিক একাগ্র ও উদ্বিগ্ন হওয়ার জন্য পরিচিত। এই মানুষরা ব্যবসা এবং অর্থের প্রতি বেশি আগ্রহী হয় এবং এরা সবসময় রোজগারের কথা ভাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশির জাতক জাতিকারা অকালে মারা যায়, তাই তাদের স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে হবে। এই রাশির জাতক জাতিকাদের যে কোনো ধরনের অসুখ হলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই রাশির অধিপতিও হলেন শনিদেব। তিনি পৃথিবীতে কোনো ব্যক্তির ভালো মন্দ কাজের ফল দেন। এই রাশির জাতক জাতিকাদের হনুমানজির পূজা করা উচিত। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত 71 বছর পর্যন্ত বেঁচে থাকে। 12. মীন রাশি। মীন জ্যোতিষশাস্ত্রের 12তম রাশি এবং এরা ধূর্ত বুদ্ধির ও ব্যঙ্গাত্মক হওয়ার জন্য পরিচিত। এই লোকেরা ইতিবাচক জিনিসগুলিতে বেশি মনোযোগ দেয়, অর্থাৎ তারা খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয়। তবে অনেক সময় কোনো কারণ ছাড়াই জ্ঞাতসারে বা অজান্তে নিজেদের ক্ষতি করে। বৈদ্যুতিক শক লেগে তাদের মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। বৃহস্পতি গ্রহের অধিকারী এই রাশির জাতক জাতিকাদের বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। এই রাশির মানুষরা সাধারণত 81 বছর পর্যন্ত বাঁচে। তো বন্ধুরা, আপনার রাশি কি এবং আপনার রাশি অনুসারে আপনার সাথে মিলল কিনা কমেন্টে লিখে আমাদের জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।